সকালকার মনোরম পরিবেশ, মিষ্টি একটা হাওয়া, কিচিরমিচির পাখির ডাক, কত সুন্দর না লাগতেছে একটা পরিবেশ। আসলে এ ধরনের পরিবেশটা আমরা খুবই কম পাই, কারণ আমাদের বাড়িটা একটু বাজারের পাশে। এ ধরনের পরিবেশ আমার বাপের বাড়ি এলাকায়ও পাওয়া যায়, আবার আমার ননদের এলাকায়ও পাওয়া যায়। কালকে হঠাৎ করে আমরা আমাদের ননদের বাসায় আসছি। ওনারা আমাদের বাসায় ছিল, চলে আসবে, দুদিন ছিল, এখন চলে আসবে। হঠাৎ আমার ননদের ছেলে কান্নাকাটি করতেছে তাদের বাসায় আসার জন্য। তাই হঠাৎ ডিসিশনে আর কি আমার ননদের বাড়িতে আসা। কালকে বিকালে আসছি, সেটার আর ফুটেজ নেওয়া হয় নাই। কিন্তু রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে আর কি। এখন খাটগুলা ঝেড়ে নিতেছি। আসি এখানে থাকবো হয়তো দু একদিন, তারপর আবার নিজ গন্তব্যে ফিরে যাব। এই তো এখন ঘুম থেকে ওঠার পর যা যা কাজ থাকে আর কি টুকিটাকি, এখানে তার অত রকম কাজ নাই। তো আমি খাটটার ঝেড়ে নিতেছি। নেওয়ার পর এই তো আমার ননদ আমার মেয়ের একটা জামা তৈরি করতেছে আর কি, সেলাই করে টুকিটাকি। কালকে রাত্রে সেলাই করছে, অল্প কিছু বাকি ছিল। এখন আমার মেয়ে বায়না ধরছে, ফুফু আমার জামাটা সেলাই করে দেন, দুপুরে গোসল করে এটা পরবো, সেজন্য এই জামাটা নিয়ে বসছে আর কি। তা আমি এদিক থেকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। নাস্তা করা হয়ে গেছে। কালকে রাত্রে আমার ছোট ছেলেটা একটু জ্বালাতন করছে, সেজন্য ভালো ঘুম হয় নাই। নামাজ পড়ার পর একটু ঘুরে ফিরে তারপর আবার শুয়ে পড়ছি আর কি। এখন উঠেই তো ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এই তো এখন ঘরটা ঝাড় দিয়ে নিতেছি। জন্ম, মৃত্যু, বিয়ে, রিজিক সব কিছুই আল্লাহর হাতে। কাল সকালে আমি আমাদের বাড়িতে ছিলাম, আজ এই তো আমার ননদের বাড়িতে। অথচ ভাবি নেই যে আজকে এখানে আসব, হঠাৎ চলে আসা। রিজিকে যখন যেখানে থাকে ও তখন ওখানে থাকতে হয়, এই আর কি। এই তো এখন আমি রান্না করে নিব। আজকে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, সেজন্য আজকে গ্যাসের চুলায় রান্না হবে আর কি। তাই আমি বলি দাও আমি রান্না করি। এতে আজকে রান্না করব হচ্ছে ডিম কুমড়া দিয়ে, বুটের ডাল দিয়ে, মাছ দিয়ে রান্না করব, আর মুরগি রান্না করব আর কি। এতে আমি এক এক করে তরকারিগুলা কেটে নিতেছি আর কি।
ভিডিওতে কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, প্লিজ ক্ষমা করে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে দোয়া ও ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে পারবো। যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। এই তো আমি তরকারিটা চড়াই নিব এখন। মটর ডালটা ভেজে নিতেছি, তারপর সব রকম মশলা এক এক করে দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই তো সব মশলা দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে একটুখানি পানি দিয়ে কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ করার পর বুটের ডালগুলো সিদ্ধ হয়ে গেলে আমি কুমড়াটা দিয়ে দেব। এই তো পাশের চুলায় মুরগি রান্না হয়ে গেছে, আমার মেয়ে রান্না করছে আর কি। আমি বলে বলে দেখাই দিছি, আসলে বাচ্চা মানুষ একটু একটু কাজ শেখাতে হয়, দেখাই দিছি, ও রান্না করছে। আমার ছোট মেয়ে মাদ্রাসায় গেছে, বড় মেয়েটা স্কুলে যায় নাই। এখানে আসলে একটা সুবিধে কি, আমার বাচ্চারা মানে মেয়েরা মাদ্রাসা স্কুলে যাইতে পারে, এখান থেকে কাছে হয়। আমার ছোট মেয়ে যে মাদ্রাসায় পড়ে, আমার ননদের ছেলেটাও সেই একই মাদ্রাসায় পড়ে। তাই এখানে আসলে আর অত একটা অসুবিধা হয় না, এখান থেকে যাওয়া আসা করতে পারে আর কি। এই তো রান্নাবান্না করা শেষে একটু বাইরে আসলাম, দেখি ওরা আসতেছে, তাই দাঁড়িয়ে আছি। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।